কেয়ামত সম্পর্কিত একটি সহি হাদিস। عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقبض العلم وتكثر الزلازل ويتقارب الزمان وتظهر الفتن ويكثر الهرج وهو القتل. رواه البخاري 1036 ومسلم 2671. বাংলা অর্থ: আবু হুরাইরা রদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামত কিয়াম হবে না যতক্ষণ না জ্ঞান উঠিয়ে নেওয়া হবে, ভূমিকম্প বেড়ে যাবে, সময় দ্রুত কেটে যাবে, বিভিন্ন ফিতনা অর্থাৎ অশান্তি ও বিপর্যয় প্রকাশ পাবে আর হত্যাকাণ্ড ব্যাপক আকার ধারণ করবে। এটি সহি হাদিস, সহি বুখারি ও সহি মুসলিমে এসেছে।